এ কানা, সারাদিন পাড়া ঘুরে কিছু হলো নি তো, একটা বড় বাড়ি দেখতে পেয়েছি।
বল।
চ চ চ চ চ চ, ওই পারে রে, ওই পারে, ওই পারে, ওই পারে, চ চ।
চ চ চ।
এই দা, এই দা বড় বাড়ি, এই তো, এই তো, এই পারে।
এখানে বড় বাড়ি, চ।
আরে ওইদিকে না, ওইদিকে না, এই পারে, এই পারে আয়। শালা ভালো কানের জ্বালা। কানা চল, এই পারে গেট, চ এই পারে।
চ।
কোন পাড়ায় যাচ্ছিস? এই পারে আয়, এই পারে আয়, এই পারে আয়। ও দাদা কেউ আছেন?
দাদা কেউ আছেন?
ও দাদা এনে কানা ব্যাগটা ধর,
ও দাদা,
হবে না।
কানা দে ব্যাগটা দে।
ধরি।
ও দাদা, দাদা বেলা পাড়িয়ে সন্ধে পড়লো দাদা, একটু শোয়ার জায়গা দেবেন আমাদের?
কি বলো? হ্যাঁ, না না, আমার বাড়ির জনজন মেয়ে আছে, সব জায়গা নেই।
একটু থাকার জায়গা দাও, একটু, একটু দাও দাদা আমাদের।
বলছি তো হবে না। না, হবে না, যাও।
দাদা একটু দাও, দাদা একটু দাও।
আরে বলছি হবে না, আমার বাড়ি জনজন মেয়ে আছে, হবে না, জায়গা নেই।
ও দাদা একটু দাও না, ও দাদা,
না, হবে না, বলছি তো হবে না।
চল পুজো, চল ভাই, চল।
চ চ এদিক চ, এদিক চ, এদিক চ। আরে ওই দিক কেন কানা? তোর ভালো কানা জালে ওই দিক না রে, এই পারে, চ, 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 চ। এই সামনে গেট, সামনে গেট, চ চ, এই পারে গেট, চ, এই পারে, এই পারে, চ। আরে এই পারে রে কানা, এই পারে, এই পারে।
কত জোর মারতে আছে জানিস কুজো, আমার চোখটা পুরো DSLR camera. ও মা গো,
শালা কানা DSLR camera camera করে শালা লোকের রান্না ঘরে ধাক্কা মারছিস কেন? চল চল, এই পারে, এ পারে, এ পারে রে কানা, এ পারে, এ পারে, এ পারে, এ পারে, চল চল চল।
চ চ চ চ চ। আরে এত জোর মারে।
গেট এ পারে, দেখি বর্ষার সময় ছিলি, এ পারে, এ পারে গেট, এ পারে, এ পারে, এ পারে। ও দাদা বাড়িতে কেউ আছো?
বাড়িতে কেউ আছো?
ও দাদা
আছি কে?
আমরা ভিখারি।
আপনাদের বাড়িতে একটু থাকার জায়গা হবে? সন্ধ্যা হয়ে গেল,
না বাবা, আমাদের তিন মেয়ে আছে, আমাদের বাড়ি থাকা যাবে না।
জায়গা যেখানে হবে না আমরা চলে যাচ্ছি।
চ যা, চ
চ কানাই, কানাই, আয়, চ চ।
যা যা।
আরে ওই পারে না রে, ওই পারে না, এই পারে, চ চ।
ও চ।
আরে ওই পারে, এই পারে, এই পারে। কানা চ,
কই রে, কোথায় যাবো?
এই একটা বাড়ি, চ, এই তো।
কই বাড়ি চ।
ও দাদা, ও দাদা বাড়িতে আছেন?
দাদা, ও দাদা বাড়িতে আছেন?
ও দাদা এই তো, একটু গেটটা খুলুন না।
দাদা গো, দাদা গো, ও দাদা,
কি হয়েছে? এই মারতে যাবে কেন? কি হয়েছে?
আমি
ও দাদা, দাদা সকাল সকাল বিকেল দুপুর পাড়িয়ে সন্ধে পড়লো, দাদা একটু আমরা আপনাদের বাড়ি একটু থাকার জায়গা দেবেন?
হ্যাঁ, আমাদের বাড়ি থাকা যাবে না।
দিন না।
একটু দিন না, একটু দিন,
জন মেয়েরা আছে, থাকা যাবে না একদম।
একটু ভিক্ষা দিন দাদা, একটু দিন।
ভিক্ষাও হবে না। যান যান, পরের বাড়ি যান। এখন অনেক টেনশন আছি, যান যান।
চলো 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 চলো।
চ
এই আমাকে বাড়ি উঠছো কেন? যাও ওদিকে যাও।
ও বাবা গো,
চ চ কানা, চ চ কানা, বুঝলি কানা?
চ বল।
এবার যাদের বাড়ি যাবো আগে জন মেয়ে আছে কি জিজ্ঞেস করে নেবো, তারপরে লোকের বাড়ি জিজ্ঞেস করবো সবার জায়গা হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ চ
চ চ চ কানা, এই একটা বাড়ি, চ।
চ।
আরে ভালো কানা তো, মাথা ফাথা ঠুকে মাথা ফোলাবে মনে হয়।
মাথা ফুলে গেছে, ফুলে গেছে।
চ সোয়া চ, এই লাঠি আর লাঠি সোয়া নি, আর আমার ভিক্ষের ব্যাগটা ঠিক করে নে।
হ্যাঁ তো অনেক চাল আছে, 5 কেজির ওপরে চাল আছে।
কানা চ, এই বাড়িতে যাই, চ।
চ চ।
আরে আরে ওই পারে না, ওই পারে না, ওই পারে না, এই পারে, চ চ।
আরে আমার চোখ DSLR camera মাথায় মারতে জামাতে তখন থেকে।
ও দাদা, আরে আমার মাথায় মারছে, ও ভালো কানার ভালোই বলবো।
দাদা দাদা গো, ও দাদা,
কি হয়েছে? সন্ধ্যাবেলা চেল্লাচ্ছ কেন লোকের ঘরে এসে?
দাদা গো, দাদা
ও দাদা, দাদা সেই কি আমার কথা বলে।
আরে তো কানা মানা কোথায় লুঙ্গির ভিতরে বাইরে ঢুকিয়ে দিচ্ছে। কে এটা ধরে এনেছো?
ও দাদা, ও দাদা,
কে গো তুমি? তুমি কে?
কে এটা?
ও দাদা,
কে?
উমা, আমি কানা গো।
ও দাদা, দাদা আমার কথা শোনো, কেন ছেলে মানুষ।
এই ঘরে ঢুকতে কেন? বাইরে যাও।
ও দাদা আমার কথা শোনো দাদা, তুমি আমার কথা শোনো দাদা।
বলো। আরে বলো তো কি হয়েছে? আরে কোথায় যাচ্ছে?
কি হবে?
ঘরে ঢুকতে কেন?
তোর বারবার বলেছি না তুই ভিক্ষে করতে আসে এরকম করবি না।
এই ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
ওমা
ও দাদা, তোমাদের বাড়ি জন্মে আছে?
কি হয়েছে?
ওমা।
কেন মেয়ে না কি করবে?
একটু শুধু শুধু জন্মে আছে শুধু।
কি ছবি? এই বেটা তুই বাইরে ধরে নিয়ে আয় না।
আবু কি আছে?
এই ধর,
ও শালা জোন মেয়ে আছে। মার শালা।
ও।
ধর, ধর।